আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আবারও এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো কিভাবে তিন ঘন্টায় পাঁচ থেকে সাত ডলার আর্নিং করবেন। তো আমরা প্রথমত ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গুগলে সার্চ করব যে আমাদের সাইটটা আছে হায়ার সাইটটা, সে সাইটটা ক্লিক করে আমরা প্রথমে যে আমাদের সামনে যে সাইটটা আসবে সে সাইটে ক্লিক করব। এই সাইডে ক্লিক করব। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে নিব, আপনারা দেখে ওখানে ক্লিক করে প্রবেশ করতে পারবেন, সমস্যা নেই। তারপরে এটা ড্যাশবোর্ড দেখে নেন, তার সাইডে ডান সাইডের দিকে আমরা রেজিস্ট্রেশন বাটন দেখতে পারবো। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে আপনাকে নাম দিতে হবে, তারপর আপনি অ্যাজ এ কী হিসাবে কাজ করতে যাচ্ছেন। সো যেহেতু ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে যাচ্ছেন সেহেতু ফ্রিল্যান্সার হিসেবে দেবেন। আর যদি এখানে কাজ করতে না কাজ দিতে আসছেন সেক্ষেত্রে যে অপশনটা থাকবে সেটা আপনারা চুজ করতে পারবেন। তো এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। যেভাবে যেভাবে আমি ফিল আপ করতেছি আপনারা সেম সেইভাবে ফিল আপ করবেন, ঠিক আছে? তো আরেকটা ছোট বিষয় বলি, ভিডিও কেটে দেখবেন না, ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন, কারণ ফুল দেখলে আপনারা কিছু শিখতে পারবেন, না হলে কিন্তু শিখতে পারবেন না, পরে আমাকে দোষারোপ করবেন না। সো এটাই আমি বলতে যাচ্ছিলাম। আরেকটা বিষয়, যেখানে বুঝবেন না বা বুঝতেছেন না আমাকে অবশ্যই কোশ্চেন করবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে ইনকাম করা পসিবল। আসলে আমরা কারা এই ভিডিওগুলো দেখি, যাদের টাকা পয়সা বর্তমান শর্টকাটে আছে বা হচ্ছে আর্নিং করতে পারতেছে না তাদের ক্ষেত্রে, বা অনেকজনের পকেট মানি চলার জন্য সেরকম টাকা ফ্যামিলি থেকে পায় না, তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখে। যেহেতু যেহেতু আপনারা ভিডিওগুলো দেখেনি, তো মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে সাইটটা নিয়ে কাজ করতেছি এটা অতটা কঠিন কাজ না, এখানে কোনো দক্ষতা ছাড়া আপনারা কাজ করতে পারবেন। এখানে শুধু আপনাকে ভিডিও দেখতে হবে, বিভিন্ন ধরনের গ্রুপে অ্যাড হইতে হবে, সাইন আপ করতে হবে এবং কি ভিজিট করতে হবে, that's it. আর কোনো কাজ নাই এই এই যে ওয়েবসাইটে। সো এইখানে আপনারা অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সো এখানে আমি আমার কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা যে কান্ট্রিতে বর্তমান আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি বর্তমান যেহেতু মালয়েশিয়া আছি সেহেতু মালয়েশিয়া কান্ট্রিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে যত টিক মার্ক আছে এগুলো তুলে দিবেন। দেওয়ার পর তারপরে আপনাদের I am not a রোবটে এখানে ক্লিক করে আপনারা এটা সিলেক্ট করবেন যে কী চাচ্ছে। যেহেতু মোটরসাইকেল চাইছে মোটরসাইকেল দিচ্ছি, এখন বাস চাইছে বাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই এই জিনিসটা অনেকজনই বোঝে না, অনেকজনের হয় না। আমাকে কোশ্চেন করছে অনেকজনই যে ভাই এই যে আসলে এটা হতে চায় না কেন। আসলে এগুলো যেগুলো এই যে যেহেতু মোটরসাইকেল বলছে দেখেন আমি দিয়ে দিছি, এখানে কিন্তু হয়ে গেছে। তারপর আমি সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সাইন আপ হয়ে গেছে। এখন কি আমার ভেরিফিকেশন কোডটা গেছে হচ্ছে, ভেরিফাই যে কোডটা সেটা হচ্ছে গেছে হচ্ছে আপনার জিমেলে। ভেরিফাই কোড না, এটা এটা হচ্ছে একটা জিমেল ভেরিফাই। আমার জিমেলে একটা মেসেজ আসবে, সেখান থেকে ভেরিফিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এই দেখেন আমার এখানে কিন্তু একটা মেসেজ চলে আসছে, আমি এখানে ক্লিক করি, যদি ক্লিক করে ভিতরে ঢুকে তারপরে যে ভেরিফাই করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার অ্যাকাউন্ট দেখেন ড্যাশবোর্ডটা চলে আসছে, ঠিক আছে। আমার কিন্তু অ্যাকাউন্টটা ফুল সাকসেসফুলভাবে ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আপনি পোস্ট গিগও অনেক কাজ করতে পারবেন, এখান থেকে আপনি পোস্ট গিগ করতে পারবেন। এই বিষয়গুলো আমি আস্তে আস্তে দেখাবো, এক ভিডিওতে সম্পূর্ণ দেখাটা সম্ভব হয় না, ঠিক আছে। অনেক লং সময় নিয়ে ফেলি, অনেকজনই ভিডিও দেখে না। তো এখন আমি এখানে কিভাবে কাজ করব দেখেন, উপরে যে মাইক্রো জব আছে, এই দেখেন উপরে মাইক্রো জবে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে অনেক ধরনের অফার চলে আসবে। এখানে দেখা যাচ্ছে আপনি যদি ডেইলি সার্ভে কমপ্লিট করতে পারেন তাহলে twenty four point zero two cent পাবেন, ঠিক আছে। এটা কিন্তু অনেক বেশি একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব সার্ভে আছে, এখান থেকে আপনারা করতে পারবেন। সো আমি সার্ভে তো দেখাইছি, সো দেখাইলাম না, আমি এখন দেখাবো যেখান থেকে কি আর্নিং করা পসিবল কি না। তো এখানে আমি আপনি যদি আরেকটু কিছু দেখায়, এই দেখেন এখানে অ্যাকাউন্ট বানান যদি ইয়ে করেন সব কিছু পাবেন। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। টেলিগ্রামে জয়েন হলেও কিন্তু পাবেন। এই যেখানে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে টাইম একটা চালু হয়ে যাবে, সেই টাইমের মধ্যে আপনাদেরকে ভিজিট করে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওর মধ্যে সাবমিট করলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যদি আবারও ওইখানে যাই, যাওয়ার পর আমি একটা কাজ করে দেখাই, নাহলে বুঝবেন না। এখানে গেলাম, যাওয়ার পর আমি যদি একটু এই যে ভিজিট সাইটের নামে অপশন আছে, সরি এই যে র্যাবিট, র্যাবিটেও কিন্তু আছে এখানে। তো এখানে দেখেন রিকোয়ারমেন্ট দিয়ে দিছে আপনাদেরকে আসলে কি কি করতে হবে না করতে হবে, সেগুলো দেখে দেখে আপনারা করতে পারবেন, সমস্যা নাই। সো আমি এটা এক ডলারের কাজ, সো আমি এটা করতেছি না, আমি একটা ছোট কাজ করে দেখাচ্ছি। এই যে দেখেন এই যে ভিজিট, ভিজিট সাইটে আমি ঢুকতেছি, ঢোকার সঙ্গে সঙ্গে যে এই দেখেন এখানে রিকোয়ারমেন্ট দিয়ে দিছে, এই ওয়েবসাইটে ঢুকতে হবে, ঢোকার পর কী করতে হবে সেটা দিয়ে দিছে। তো আমি বোঝার ক্ষেত্রে এখান থেকে আমি স্টার্ট করে দিয়ে তারপর এই সাইটে ভিজিট করতে গেলাম।
সাইটে কিছুক্ষণ থাকা লাগবে। তার আগে দেখেন এখানে কিন্তু আমাকে ডিরেক্টলি সাইটে নিয়ে যায়নি, অন্য একটা ওয়েবসাইটে চলে আসছে। তাহলে আমি এখানে যদি এখন ইন করি তাহলে এখানে ক্লিক করতে হবে। দেখেন নিচে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে মেন যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। এ দেখেন আমাকে কিন্তু মেন ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন আমাকে এখানে স্ক্রল ডাউন করতে হবে, একটু ওয়েট করতে হবে। হুম, ততক্ষণে আমরা একটু ওয়েট করব এবং স্ক্রল ডাউন করব, তাহলে কিন্তু আমাদের ভিজিটটা কিন্তু কমপ্লিটলিভাবে হয়ে যাবে, ঠিক আছে? আপনারা জাস্ট স্ক্রল ডাউন করবেন, that's it, আর কোনো কিছু করতে হবে না। স্ক্রল ডাউন করে একটা স্ক্রিনশট নেবেন এটা, ঠিক আছে? তো আমি একটা স্ক্রিনশট নিচ্ছি এখান থেকে। আমি যেহেতু পিসি দিয়ে করে দেখাচ্ছি, সো পিসি দিয়ে স্ক্রিনশট যেটা আছে আমি স্ক্রিনশটটা এখানে ক্লিক করে স্ক্রিনশট নিচ্ছি। আর যারা মোবাইল দিয়ে ইউজ করবেন তাদের তো মোবাইল দিয়ে স্ক্রিনশট দিতে পারবেন। এই কাজটা মোবাইল দিয়ে করতে পারবেন এবং কি পিসি দিয়েও করতে পারবেন। যে যেভাবে কাজ করে, যারা বেশি আর্নিং করতে চায়, বেশি ওয়েবসাইট ভিজিট করতে চায়, তারা পিসি দিয়েও পারবে এবং কি যে হাতে থাকা ফোন দিয়েও কিন্তু পারবে। সো আমি এটা প্রথমত সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পর এটা কোথায় আমি দিব সেটা আমি দেখাচ্ছি। সো এখন এটা আমি ক্লোজ করে দিই। দেওয়ার পর দেখেন এখানে আপনার হচ্ছে কি বলছে, এখানে ভিজিট করার পর যে ওয়েবসাইটে যে স্ক্রিনশটটা আছে, এই স্ক্রিনশটটা কিন্তু আমাদেরকে যে নিচের ফাইলে দিতে হবে, সেটা আমি আবারও দেখাচ্ছি। তার আগে একটু স্ক্রল ডাউন করে নিই, একটু কিছুক্ষণ থাকি। এই যে কিছুক্ষণ থাকলাম। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা একটু সময় নিই।
অনেক সময় নিয়ে ফেলছি, অনেক সময় আমাদের হয়ে গেছে। এখন আমরা এইটা আপলোড করে দিব, আমাদের কাজটা এখন জমা দিব, ঠিক আছে? জমা দিতে গেলে আমাদের কোথায় যেতে হবে, আমাদের এখানে ফাইল চুজ করে আমরা যেটা স্ক্রিনশট নিয়েছি সেখানে ক্লিক করে দেন ওপেন করে দিয়ে আপলোড দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কাজটা সাবমিট হয়ে যাবে। এটা আমরা বুঝবো কিভাবে, যখন আমাদের কাজটা সাবমিট হয়ে যাবে দেখেন উপরে সাকসেসফুল লেখা আসবে, তার মানে আমাদের কাজটা কি হয়ে গেছে। এক, এক কথায় আমাদের কাজটা হলো কি না সেটা চেক করবে বায়ার, দেন যদি কাজটা হয় তাহলে আমাদেরকে আমার যেটা ইনকাম করছে সেটা আমাদেরকে দিয়ে দিবে। আমি যদি আপনাদেরকে বিস্তারিত ফুলভাবে বুঝাই তাহলে আপনাদেরকে একটু দেখাতে চাই আমি। তাহলে আপনি যদি এই যে এখানে হায়ারে হায়ারে যদি যান তাহলে এখানে দেখেন আপনার হচ্ছে চার সেন্ট কিন্তু ইনকাম হয়েছে, ঠিক আছে? আমি বেশি করে দেখাইলাম না, এটা অনেক সহজ, সহজ কাজ, আমি জাস্ট একটা বেসিক নলেজ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই এটা জিনিসটা একটু মাথায় নিয়ে করবেন, তাহলে পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সো এখানে আরও অনেক ধরনের অফার পেয়ে যাবেন, যে অফারগুলোতে আপনাদের প্রথমত প্রবেশ করতে হবে, প্রবেশ করার পর ওদের রিকোয়ারমেন্ট মতো কাজ করতে হবে, কাজ করার পর স্ক্রিনশট দিতে হবে। এখানে অনেক ধরনের কাজ পাবেন, যেমন হচ্ছে ওয়েবসাইট রেজিস্ট্রেশন থেকে শুরু করে আপনি যদি হচ্ছে ভিজিট করতে চান সেভাবে, এবং কি হচ্ছে আপনি যদি চান যে লাইক কমেন্ট করে সেভাবেও করতে পারবেন, এবং কি আপনারা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়েও ইনকাম করতে পারবে। এখানে যে আপনারা সবসময় যেটা বড় সেন্ট আছে সেই জিনিসগুলো যে বা ডলারের আছে এগুলো করার চেষ্টা করবেন। তাহলে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের এখানে কিন্তু যে অ্যামাউন্ট আছে সেটা কিন্তু ঢুকে যাবে। যেমন এখানে দেখেন আমাদের এখানে কি চাইছে, নাম্বার চাইছে, এই দেশের নাম্বার চাইছে। সো আমরা তো এই দেশের না, সো এটা আমাদের জন্য না। সো কিছু কাজ আছে যেগুলো আমরা করতে পারবো, আর কিছু কাজ আছে যেগুলো অনেক কঠিন, করা সম্ভব হয় না, সেগুলো করার কোনো প্রয়োজন নাই। কিন্তু সবচেয়ে ইজি কাজ হচ্ছে এটা। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, এবং কি যে ভিডিওগুলো দিছি এগুলো বারবার দেখে মাইন্ডে সেট আপ করবেন, ইনশাল্লাহ আর্নিং আসবে অবশ্যই অবশ্যই। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।